হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে ব্লু স্যুটের সাথে একটা ঈদ স্পেশাল মেকওভার শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক এই ঈদ স্পেশাল মেকওভারটা। আর এই মেকআপ টিউটোরিয়ালটা খুবই ইজি হবে। প্রথমে আমি আমার স্কিন কেয়ারটা করে নিচ্ছি। প্রথমে টোনার অ্যাপ্লাই করে নিয়েছি, তারপর একটা অ্যালোভেরা জেল আমি এখানে ইউজ করে নিয়েছি। অ্যালোভেরা জেলটাকে আমি এখানে অ্যাজ আ ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করছি। আর এই অ্যালোভেরা জেলটা ডক্টর রাসেলসের অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেলটা খুবই ভালো, তোমরা সবাই একটু ইউজ করে দেখবে। আর তারপরে আমি এখানে ইউজ করছি কিউটি বিউটির একটা প্রাইমার। এটা একটা সিলিকন বেসড প্রাইমার আমি এখানে ইউজ করে নিচ্ছি। তো এই প্রাইমারটা যাদের পোর রয়েছে, ব্রণ রয়েছে, তাদের জন্য খুবই উপকারী। ভালো করে টি জোন এরিয়াতে ভালো করে প্রাইমারটা অ্যাপ্লাই করে নিতে হবে। এরপর আমি সুইস বিউটির একটা গোল্ড লিকুইড হাইলাইটার ইউজ করে নিচ্ছি। দেখো আমি এখানে আমার গালে, তারপরে নাকের ওপরে, থুতনিতে আর নাকের ওপরে ইউজ করছি, আর কপালে যেখানে যেখানে হাইলাইটিং জোনগুলো আছে সেখানে আমি এটা ভালো করে ইউজ করে নিচ্ছি। তারপর ভালো করে হাতের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। তারপর আমি এখানে ইউজ করছি অরেঞ্জ কারেক্টার। এটাও নাইকা থেকে পাওয়া যায়। নাইকার একটা অরেঞ্জ কারেক্টার আমি এখানে ইউজ করে নিচ্ছি। ইউজ করার পর ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তোমরা তোমাদের যে সমস্ত জায়গাগুলোতে কালো দাগ ছোপ রয়েছে, ব্রণর দাগ রয়েছে, সেই সমস্ত জায়গাগুলোতে ভালো করে অ্যাপ্লাই করে একটা ব্রাশের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নেবে। তারপর আমি এখানে ইউজ করে নিচ্ছি এলেগাল প্রোর একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা আমি ডাইরেক্ট আমার স্কিনে অ্যাপ্লাই করে নিই। প্রথমে হাতের হাতের মধ্যে নিয়ে নিয়েছি, তারপর ফিঙ্গারের সাহায্যে স্কিনে লাগিয়েছি, তারপর একটা ব্রাশ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তোমরাও তোমাদের পছন্দ মতো ব্রাশ বা ব্লেন্ডার সবটাই এখানে ইউজ করতেই পারো। তারপর আমি এখানে ইউজ করে নিয়েছি মালিওর একটা কনসিলার। কনসিলারটা ইউজ করে নিয়েছি। তারপর ব্রাশের সাহায্যে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেখো তোমরা এইভাবে তোমরা ব্রাশের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নেবে। আর তোমরা চেষ্টা করবে তোমাদের স্কিন শেডের থেকে এক টোন লাইট একটা কনসিলার ইউজ করার জন্য, তাহলে দেখতে তোমাদের মেকআপটা অনেকটাই ন্যাচারাল লাইক লুক দেবে। আর আমি এখানে একটা ব্রাউন কালারের আই মেকআপ করব। তো একটা ব্রাউন কালারের আইশ্যাডো নিয়ে আমি পুরো আমার আইলিডটাকে ফিল করে নিয়েছি। ঠিক এইভাবে তোমরা ফিল করে নিতে পারো। আর চাইলে একটুখানি shimmer colour, golden shimmer colour দিয়েও সেটাকে ফিল করে নিতে পারো, আমি যেরকম এখানে করেছি। এরপর আমি আমার আই মেকআপটা শুরু করে দিয়েছি। একটা ব্রাউন কালার নিয়ে আমি আমার আই মেকআপটা করছি। আর ব্রাউন কালারটাকে পুরো আমার আই লিডে ব্লেন্ড করে নিয়েছি ভালো করে। তোমরাও খুব ভালো করে নিজেদের আই মেকআপ যখন করবে সুন্দর করে আই মেকআপটা ব্লেন্ড করবে, এতে আইটা দেখতে খুবই সুন্দর থাকে। তারপর একটা শিমারি কালার নিয়ে আমি আমার আইয়ের একেবারে মিডিলে দিয়ে দিয়েছি, যাতে দেখতে আরও হাইলাইট হয়। তারপর একটা আইব্রো ডিফাইনার দিয়ে আমি আমার আইব্রোটাকে ডিফাইন করে নিয়েছি। তোমরা সবসময় চেষ্টা করবে যাতে একটা ব্রাউন কালারের শেড নিয়ে তোমরা তোমাদের আইব্রোটা ডিফাইন করতে পারো।
ব্ল্যাক কালারের কালার দিয়ে আইব্রোটা ডিফাইন করলে অনেক সময় হয় কি অনেকটাই আইব্রোসটা হাইলাইটেড হয়ে যায়, দেখতে ভালোও লাগে না। এরপর আমি একটা পিচ কালার নিয়ে ব্লাশার নিয়ে আমি এখানে ব্লাশিং করে নিচ্ছি। তো যেখানে যেখানে আমাদের ব্লাশিং জোন রয়েছে সেই সব জায়গাগুলোতে আমি ব্লাশ করে নিয়েছি। আর মেবেলিনের একটা মাস্কারা নিয়ে ভালো করে আইল্যাশগুলোকে আমি ডিফাইন করে নিলাম। আর আমার পছন্দের একটা লিপ শেড নিয়ে চলো আমার লিপটাকেও ড্র করে নিয়েছি। এই হচ্ছে আমার ফুল লুক। তোমরাও জানিও যে তোমাদের এই ফুল লুকটা কেমন লেগেছে। আর এই রকম হালকা মেকআপ তোমরা তোমাদের ঈদ বা যে কোনো অকেশনে করতেই পারো। তো জানিও তোমরা এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তো আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। এখনকার মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সবশেষে বলবো, আর এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।